আসসালামু আলাইকুম। আমি আজকে লাউ দিয়ে ঘুগনি রান্না করলাম। লাউ পেটের জন্য খুবই উপকারী। ঘুগনিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রেসারে করব, তার জন্য ঘুগনিটাকে ঢেলে দিলাম। রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দেব। লাউটাকে দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। জিরা, ধনিয়ার গুঁড়ো, শুকনো লঙ্কা, হলুদ, সরষের তেল দিয়ে দেব। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। জল দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো এক চিমটি খাওয়ার সোডা, যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। চারটা সিটি হয়ে গেল, এবার বন্ধ করে দেব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সিদ্ধ হয়ে গেছে। লাউগুলোকে আমি ভেঙে ভেঙে দেবো একটু। একটা ডিম আমি ভেজে নিব। বিসমিল্লাহ। ডিমটাকে ঘুগনির মধ্যে দিয়ে দেব। ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো।
একটু পাঁচফোড়ন দিয়ে দেবো, কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দেবো, ঘুগনিটাকে ঢেলে দেব। হয়ে গেছে আমার ঘুগনি রান্না। এইভাবে আমার মতো একদিন রান্না করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে।